বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের পরে, কৃষিবিদ শওকত মোমেন শাহজাহানের পরে, হামিদুল হক শেখ হাবিবের পরে সখীপুর আমার বাড়ি গাড়ি থাকার কথা ছিল। আমি আজকে থেকে 23 বছর আগে আপনাদের ভোটে সখীপুরের মেয়র হয়েছিলাম। আমি কখনো টাকা পয়সার চিন্তা করি নাই। রাত দিন আপনাদের পাশে থেকে সখীপুরের মানুষকে ভালোবেসে তাদের ভালোবাসাকে পুঁজি করে আমি বাঁচতে। আজ আমার ভালোবাসার পুঁজি হলো আপনাদের ভালোবাসা, আপনাদের আদর, আপনাদের স্নেহ। আমি আগামী দিন আপনাদের আদর, স্নেহ, ভালোবাসাকে বুকে লালন করে এই সখীপুরবাসীর সেবা করতে চাই। আপনাদের সকলের কাছে দুই হাত উজাড় করে আবেদন করতে চাই, আগামী 5 তারিখ দল মত নির্বিশেষে গামছা প্রতীকে একটি একটি করে ভোট দিয়ে আমাকে বিজয়ী করে সখীপুরবাসীর সেবা করার সুযোগ দেবেন। যারা এই বৃষ্টিকে মাথায় নিয়ে দীর্ঘ 2 ঘন্টা যাবৎ তালতলা চত্বরে দাঁড়িয়ে আমাদের নেতৃবৃন্দর কথা শুনেছেন, আমি আজীবন যতদিন আপনাদের মাঝে বেঁচে থাকবো আমি আপনাদের এই কথা স্মরণ করে সকল সময় পথ চলব। আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো। সখীপুর আমার জন্ম, সখীপুর আমার জন্ম হবার পরে আমি সখীপুর গন্ডগোবিন্দপুর এই দুই গ্রামের নামে আমার শেষ সম্পদের উপর একটি স্কুল প্রতিষ্ঠিত করেছি। আমার শেষ সম্পদের উপর আমি একটি পারিবারিক কবরস্থান নির্মাণ করেছি। আমি এই প্রাইমারিতে লেখাপড়া করেছি, এই হাই স্কুলে লেখাপড়া করেছি, এই মুজিব ডিগ্রি কলেজে পড়াশোনা করেছি। আমি আমার জীবনের 52 বছর এই সখীপুরের মাটি মানুষের কাছে কাছে যতটুকু সময় আমি সখীপুরের মানুষের বাইরে দেখেছি, সেই সময়টা আমি বিভিন্ন রাজনৈতিক মোকদ্দমায় কারাবরণ করি। আমি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমি আমার পরিবার পরিজনের কাছে বলেছি, আমি যেদিন মারা যাব, যে বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি সেখান থেকে আমি মানুষকে ভালোবাসতে শিখি। আমাদের পিছনে সেই হাই স্কুল মাঠ, এই মাঠেই আমার মারা যাবার পরে জানাজা হবে। যেদিন আমি মারা যাবো, আজকে আমাকে ভালোবেসে তারা এখানে শরীক হয়েছে, সেদিন আমার জানাজা নামাজ আপনারা শরীক হবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে 5 তারিখ আপনারা সকলেই কেন্দ্রে যাবেন, একটি একটি করে ভোট দিয়ে আমাকে বিজয়ী করে সখীপুরবাসীর সেবা করার সুযোগ দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকীর পক্ষ থেকে, আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে, আমার পরিবার পরিজনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
তানসা! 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 তানসা!